কেশবপুরের বাবলু ভাই দেখে শুনে একটি গুটি কিন্তু পকেট করলেন, দুর্দান্ত পকেট করছেন। কেশবপুরের বাবলু ভাইয়ের পার্টনার কিন্তু রহমান ভাই রয়েছে এবং প্রতিপক্ষ সাইফুল ভাইয়ের টিম রয়েছে, খুলনার একজন তুখোড় খেলোয়াড়। আবারও কিন্তু বাবলু ভাই দেখে শুনে ইজি পকেট করার চেষ্টা করছেন। আমাদের দারুণ একটি গুটি কিন্তু পকেট করলেন। আমাদের ষোলো দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে আড়ংঘাটা বাইপাস মোড়ে। চমৎকার একটি আরো একটি গুটি কিন্তু পকেট করলেন, দুর্দান্ত খেলছেন আমাদের বাবলু ভাই। ছোট পকেটের খেলা হচ্ছে, গুটি সাইজের পকেট। ও নো, গুটি আটকে গেল। নতুন বোর্ড, যে কারণে গুটি একটু আটকে যাচ্ছে। স্ট্রাইকার চলে আসলো রাজু ভাইয়ের হাতে। সাইফুল ভাইয়ের পার্টনার দেখে শুনে বেশ গুটি খেলার চেষ্টা, সুন্দর একদম মাপা শট। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে আমাদের রাজু ভাইয়ের। তার পার্টনার সাইফুল ভাই কিন্তু দেখিয়ে দিচ্ছে কিভাবে খেলতে হবে। কালো গুটি খেলছেন, আবারও লং শটে সুন্দর অসাধারণ পকেট করলেন। আর মাত্র চারটে গুটি আছে, রেড সহ পাঁচটি। পারবে কি রাজু ভাই ক্লিয়ার শট দিতে? তার পার্টনার সাইফুল ভাই কিন্তু যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। মাঝমাঠ থেকে পকেট করার চেষ্টা অ্যাঙ্গেলে রেডটাকে সরিয়ে, ও নো, পারলেন না, তবে বিপদ হয়নি, পার্টনারের হাতেই গুটি রেখেছেন। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার রহমান ভাইয়ের হাতে। একটি সুন্দর একটি টেপ খেলার চেষ্টা, নো, মিস করে ফেললেন, পকেট ধরতে পারলেন না, যেহেতু পকেট ছোট। সাইফুল ভাইয়ের হাতে কিন্তু স্ট্রাইকার। সাইফুল ভাই দেখে শুনে লং শটে একজন দুর্দান্ত খেলোয়াড় খুলনার, চমৎকার ভাবে কিন্তু পকেট করলেন সাদা গুটি ডিফেন্স করে। আবারও কি অ্যাঙ্গেলে পকেট করতে পারবে সাইফুল ভাই? দেখা যাক সাইফুল ভাইয়ের দক্ষতা। ও my goodness, দারুণ একটি শট ছিল কিন্তু সাইফুল ভাইয়ের। আবারও কিন্তু অ্যাঙ্গেলে কিন্তু জোর হলো না, যে কারণে একটু মিস করে ফেললেন। আবারও বাবলু ভাইয়ের হাতে স্ট্রাইকার। আপনারা যারা ছোট পকেটের খেলা দেখতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের বাবলু ভাই five G Bluetooth smart boy চমৎকার অ্যাঙ্গেলে কিন্তু রেডটি পকেট করে ফেললেন। হাতে কিন্তু কাভারও রয়েছে, ইজি কাভার রয়েছে। দেখা যাক, সুন্দরভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করলেন। আর মাত্র দুটো গুটি আছে, দুই বাই দুই, প্রতিপক্ষেরও কিন্তু দুটো গুটি আছে। দেখে শুনে কিন্তু বাবলু ভাই স্ট্রাইকারটি ছেড়ে দিল, কারণ পার্টনারের হাতে গুটি রয়েছে। এটাই আসলে আসল খেলোয়াড়, খেলোয়াড়ের পরিচয় দিলেন। আবারও রাজু ভাই, দেখা যাক এখান থেকে অ্যাঙ্গেলে কি পকেট করতে পারবে। সাদাকে ডিফেন্স করে খেলতে হবে। ও দারুণ, সাদাকে ডিফেন্স করে কিন্তু পকেট করে ফেললেন। আর একটি মাত্র গুটি আছে, দেখা যাক টেপ দিচ্ছেন সাদা সহ, কি পারবে এখান থেকে রাজু ভাই? ও নো, মিস।
স্ট্রাইকার চলে আসলো রহমান ভাইয়ের হাতে। যেহেতু ছোট পকেটের খেলা, গুটির সাইজে পকেট, যে কারণে পকেট করতে খুব সমস্যা হচ্ছে। আবার একটু দেখে শুনে খেলার চেষ্টা, সুন্দর ডাবলে ধরেছিল আমাদের রহমান ভাই, চমৎকার খেলেছেন। আর একটি মাত্র গুটি পারলেই কিন্তু গেম। ও নো, মিস করলেন। তাহলে সাইফুল ভাইদের কিন্তু পয়েন্ট লুফে নেওয়ার সুযোগ রয়েছে সামনে। সাইফুল ভাই কি পারবে এখান থেকে পয়েন্ট নিতে? দুর্দান্ত।